টিটাগড়ে বোমা বিস্ফোরণের ঘটনা নিয়ে জাতীয় কংগ্রেসের ডেপুটেশন টিটাগড় থানায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাঁশবাগান এলাকায় স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের ছয়তলায় বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা মোহাম্মদ রিয়াজউদ্দিন হরফে আরমান মণ্ডল সহ আরও দুজনকে। সেই ঘটনা নিয়ে মঙ্গলবার টিটাগড় থানায় ডেপুটেশন জমা দেওয়া হলো জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা শক্তি মৈত্র, ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি শম্ভু দাস, খড়দহ শহর কংগ্রেসের সভাপতি জয়দেব ঘোষ, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য সন্তোষ কুমার সিং, যুব কংগ্রেস নেতা রাকেশ শুক্লা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতা শক্তি মৈত্র বলেন,
আরমানের এই চাবিটা চার বছর ধরে আরমানের কাছে এই ঘরের চাবিটা আছে। Arman, this is not the first incident.
মানে কি কি বললেন যে কি কি কেস আছে?
আরমানের নামে অস্ত্র আছে, আরমানের নামে আগে রেপ আছে, আরমানের নামে বোমবাজি আছে, সমস্ত রকম অসামাজিক অ্যাকিউজড আরমান। এবং চার বছর ধরে এই ঘরের চাবিটা ওর আন্ডারেই আছে।
কিন্তু শাসক দলের কাউন্সিলর।
হ্যাঁ, আরে শাসক প্রত্যেকটা কাউন্সিলরই তো এইরকম, অনুব্রত তো এইরকম, সে পার্থ চ্যাটার্জিও তো এইরকম, জ্যোতিপ্রিয় মল্লিক তো এইরকম, শাহজাহানও তো এইরকম, এরাও তো কাউন্সিলর, এরাও তো মন্ত্রী। What is the difference?
আর সবচেয়ে বড় কথা এই।
আমাদের দাবি যে ব্যারাকপুরকে শান্ত করুন। ব্যারাকপুর এবং অ্যাডজাসেন্ট যে এরিয়াগুলো আছে, ব্যারাকপুর, টিটাগড়, পানিহাটি, কামারহাটি, বিস্তীর্ণ অঞ্চলগুলো দীর্ঘদিন ধরে বিভিন্ন যে ভাটপাড়া, জগদ্দল, এগুলো রোটেশনালি এসপি থেকে কমিশনারেট হলো, এসিপি হলো, বিভিন্ন চেঞ্জ হলো, কিন্তু ব্যারাকপুর ব্যারাকপুরের জায়গায় রয়ে গেল। রোজই খুন হচ্ছে, রোজই বোমবাজি হচ্ছে, রোজই ব্লাস্ট হচ্ছে, রোজই শ্লীলতাহানি হচ্ছে। আমাদের দাবি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যে অ্যাকিউজকে। ওনারা ইনভেস্টিগেশন করে প্রপার যে অ্যাকিউজ তাকে কোনো রকম, সে সরকারে হোক সে আমার দলের হোক, যে ব্যক্তি এর সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
শান্তি করা হলে কেন মোদী প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। মহিলা কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। বাবা সন্ধ্যা জিন্দাবাদ। সতীশ সিং জিন্দাবাদ। সচন সিং জিন্দাবাদ। বন্দে মাতরম।
মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। টিটাগড়ে এই অনেক কেন জবাব চাই, জবাব দাও। পুলিশ কমিশনারের জবাব চাই, জবাব দাও।
বন্দে
বন্দে মাতরম।
মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। বোম ব্লাস্ট হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহিলা কংগ্রেস জিন্দাবাদ, সেবা দল জিন্দাবাদ। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.